সংগ্রামী নারীর জীবনের গল্প শুনলাম, শুনে আসলে মনটা আসলে খুবই খারাপ হয়ে গেছে। আমরা আসলে বিশ্বনাথ উপজেলায় যারা সাংবাদিকতার সাথে আছি, আমরা এই নারীদের গল্পের বাহিরেও অসংখ্য নারীদের গল্প আমরা জানি এবং সেটা আমরা তুলে ধরার চেষ্টা করি। যদিও এখানে আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় আছে, দীর্ঘদিন ধরে বিশ্বনাথ উপজেলার বিভিন্ন প্রান্তে নারীরা বিভিন্ন লাঞ্ছনা বঞ্চনার শিকার এবং তাদের যে ন্যায্য প্রাপ্তি আছে সেটুকু থেকেও তারা বঞ্চিত। আর আমাদের বিশ্বনাথ উপজেলায় কোনো নারী নির্যাতনের শিকার হলে, বিশেষ করে যে পারিবারিক একটা নির্যাতন, এই নির্যাতনের শিকার হলে তারা আইনি সেবাটা খুবই কম পেয়ে থাকে। এবং বিশ্বনাথের আমরা যারা বিশ্বনাথকে বৃন্দ বা যারাই আছে, এইসব নারীদের পাশে খুব কমই দাঁড়ায়। তো আজকের এখানে যে জয়িতাদেরকে অন্বেষণ করে আনা হয়েছে, বিশেষ করে মহিলা কার্যালয়কে, মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের দায়িত্বে যিনি আছেন মহিলা বিষয়ক কর্মকর্তা, উনাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি যে এখানে যাদেরকে এবার জয়িতা পুরস্কার দেওয়া হবে তাদের দুজনের গল্প যেখানে আমরা শুনেছি, আমরা মনে করি যে প্রকৃত দুইজন, প্রকৃত জয়িতাদেরকে অন্বেষণ করে তারা এনেছেন এবং এটা অব্যাহত থাকবে। বিশেষ করে বিশ্বনাথ মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়, বিশ্বনাথ উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং আমাদের থানা প্রশাসন সহ সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আমাদের এই নারীদেরকে, এই নারীদের পাশে যেন সবসময় এভাবে আমাদের প্রশাসন থাকে, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ থাকেন, সাংবাদিকরাও থাকেন, আর বিশ্বনাথে এ ধরনের কমে আসে, এটাই প্রত্যাশা থাকবে। বেগম রোকেয়া দিবস সফল হোক। সকল বিশ্বনাথের সকল সংগ্রামী নারীদেরকে আমার পক্ষ থেকে সালাম, সালাম আলাইকুম।